আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 600 ডিমের একটি কোয়েল পাখির ইনকিউবেটর এবং এটা হচ্ছে 100% অটোমেটিক। তো 100% অটোমেটিক হওয়ার কারণে এটাতে কী কী ব্যবহার করা হয়েছে এবং এটা কীভাবে আপনারা ব্যবহার করবেন সে বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার প্রথমে আমাদের এই ইনকিউবেটরটাতে যেটা আপডেট করা হয়েছে সেটা হচ্ছে আমাদের এখানে অটোমেটিক পানির লাইন সিস্টেম, যেটা হচ্ছে এখানে অটোমেটিক পানির লাইন সিস্টেম এবং এটা হচ্ছে এখান থেকে বাষ্প উৎপাদন করতেছে। আপনারা যদি লক্ষ্য করেন এখানে হচ্ছে অটোমেটিক সিস্টেম, যখন হচ্ছে পানি থেকে এটা হচ্ছে সেন্সর সিস্টেম, যখন হচ্ছে পানি থেকে এটার স্পর্শ কিন্তু সরে যাবে তখন কিন্তু এটা অটোমেটিকভাবে এটা কিন্তু অফ হয়ে যাবে। আবার যখন লাইন পানির স্পর্শ আসবে তখন কিন্তু এটা অটোমেটিকভাবে কিন্তু এটা চালু হয়ে যাবে। মেকার বা আর্দ্রতার ফোকারটা কিন্তু হচ্ছে সেন্সর সিস্টেম সবচেয়ে হাই কোয়ালিটির যেটা হচ্ছে সেটা। হ্যাঁ, তার পাশাপাশি এখানে ব্যবহার করা হয়েছে অটোমেটিক পানির লাইন সিস্টেম। আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমরা এটা লাইনটা একটু খুলে নেই। তো এখানে ব্যবহার করা হয়েছে অটোমেটিক পানির সিস্টেম, যেহেতু ওখান থেকে দেখতে পাচ্ছেন একটা ওয়াটার পাম্প আছে। আপনারা এরকম একটা কন্টেনারে যখন পানিটা লোড করে রাখবেন, এখান থেকে এই পাইপের মাধ্যমে কিন্তু এটা ইনকিউবেটরের ভিতরে গিয়ে যখন যতটুকু পানির প্রয়োজন হবে তো অতটুকু পানি নেবে, আর বেশি পানি কিন্তু এটা নেবে না। আমাদের এখানে লেবেলিং করা আছে, যখন পানির প্রয়োজন হবে তখন কিন্তু এটা উপর থেকে কিন্তু এটা অটোমেটিকভাবে আমাদের এখানে পানি চলে আসবে। যখন পানির প্রয়োজন হবে না তখন কিন্তু বন্ধ থাকবে। এটা হচ্ছে আপনার পানি আর টানাটানি করতে হবে না, জাস্ট একবার এই কন্টেনারটা পুরো দিলে। তার পাশাপাশি এখানে ব্যবহার করা হয়েছে দুইটা হাই স্পিড কুলিং ফ্যান এবং কি দুইটা ভালো মানের সুপার স্টার হোল্ডার দুইটা ব্যবহার করা হয়েছে। এবং কি তার পাশাপাশি ব্যবহার করা হয়েছে এখানে 6 ওয়াটের একটা টার্নিং মোটর। এটা দিয়ে হচ্ছে আপনার 1 ঘন্টা পর পর এই মেশিনটার ডিমগুলো কিন্তু টার্নিং করবে। তার পাশাপাশি দেখেন এখানে চেনগুলো যেগুলো ব্যবহার করা হয়েছে সবচেয়ে হাই কোয়ালিটি এবং কি সবচেয়ে ভালো মানের যে চেন এবং কি সব কিছু কিন্তু ভালো মানের ব্যবহার করা হয়েছে। এখানে কন্ট্রোলার হিসাবে ব্যবহার করা হয়েছে বেশ জনপ্রিয় এবং কি দীর্ঘস্থায়ী এবং কি সবচেয়ে বড় ইনকিউবেটর যে কন্ট্রোলারগুলো ব্যবহার করা হয় সেটা, এটা হচ্ছে এক্সএম 18 ডবল সার্কিটের যে কন্ট্রোলারগুলো এগুলো ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তার পাশাপাশি আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে একটা আর্দ্রতার জন্য একটা সকেট ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে আমাদের ইনকিউবেটরের আর্দ্রতার জন্য যে আমাদের যে একটা সকেট থাকে এটা জাস্ট এখানে আপনার প্লাগ ইন করে দিবেন। প্লাগ ইন করে দেওয়ার পর যখন আপনাদের ইনকিউবেটরের ভিতরে আর্দ্রতার প্রয়োজন হবে তখন এটা অটোমেটিকভাবে আর্দ্রতাটা কিন্তু নিয়ে নেবে। যখন আর্দ্রতার প্রয়োজন হবে না তখন এটা ওরা অটোমেটিক অফ করে দিবে। আপনারা জাস্ট নিয়ে এখানে প্লাগে প্লাগ ইন করবেন, এই লাইনটাতে লাইন দিয়ে দিবেন আর জাস্ট পানি দিয়ে দিবেন। একটু কাজ করবেন আর ডিম বসা দিবেন, বাচ্চা ফুটাবেন। জাস্ট এই কয়েকটা সিম্পল সিস্টেমগুলো আপনারা যদি ইয়ে করতে পারেন আপনারা কিন্তু ডিম ফুটাই বাচ্চা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে ব্যবহার করা হয়েছে তার পাশাপাশি একটা হচ্ছে আপনার 2 অ্যাম্পিয়ার একটা হাই কোয়ালিটি একটা অ্যাডাপ্টার, এবং এই মেশিনটাতে অক্সিজেন এবং কি ভেন্টিলেশন বের করার জন্য এবং কি ওভার টেম্পারেচার বের করার জন্য আপনারা যদি লক্ষ্য করেন এখানে পিছনে একটা অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে। যেহেতু ইনকিউবেটরের পর্যাপ্ত তাপের থেকেও যদি বেশি হয়ে যায় তখন কিন্তু আমাদের এই পিছনের যে ফ্যানটা আছে এটা কিন্তু চালু হয়ে কিন্তু ইনকিউবেটরটা কিন্তু ঠান্ডা রাখবে।
আমাদের এই মেশিনগুলো অত্যাধিক হাই কোয়ালিটি হওয়া কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু লোহার যে স্ট্যান্ডগুলো আছে এগুলো আমরা সুন্দরভাবে রং করে দিচ্ছি, যেহেতু দীর্ঘস্থায়ী হয়। এবং কি আপনাদের এখানে হচ্ছে 6টা ট্রে থাকবে কোয়েল পাখির। এটা বিশেষ করে কোয়েল পাখির জন্য তৈরি করা হয়েছে এই ইনকিউবেটরটা। আপনাদের যাদের কোয়েল পাখি এবং হাঁস মুরগির ইনকিউবেটর লাগবে তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। বলবেন যে আমরা কোয়েল পাখি অথবা মুরগির ডিম ফুটাবো, তো সে অনুযায়ী আমরা মাপ দিয়ে কিন্তু এই র্যাকগুলো কিন্তু তৈরি করে থাকি। আমাদের নিজস্ব কারখানায় আমরা এগুলো সব তৈরি করে থাকি আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে আপনার কোয়েল পাখির ট্রেতে ডিম ধরবে হচ্ছে একটাতে 99টা করে। এখানে হচ্ছে কোয়েল পাখির 600 সেটার, 600 সেটার এবং কি 300 হাজার, টোটাল 900 ডিমের একটা কোয়েল পাখির ইনকিউবেটর আলহামদুলিল্লাহ। আপনারা নিচে শেষ 3 দিন নিচে কী করবেন, ডিমগুলো একটা সুতি কাপড় বিছিয়ে কিন্তু ডিমগুলো নিচে ট্রান্সফার করে দেবেন। কীভাবে করবেন, কীভাবে করলে আপনাদের হ্যাচিং রেট ভালো হবে, সেই সব বিষয়ে আপনাদের কিন্তু আমরা ডিটেলসে ভিডিও অথবা আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের এখানে আসি যদি নিতে চান তাও কিন্তু নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি আলহামদুলিল্লাহ। আপনাদের যেই ধরনের ইনকিউবেটর লাগবে আপনাদের বাজেট অনুযায়ী আমরা সবচেয়ে ভালো মানের ইনকিউবেটর তৈরি করে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এখন যদি আপনাদেরকে যদি বক্সের কোয়ালিটি যদি একটু দেখাতে গিয়ে আমি যদি বক্সের উপর উঠে যদি দাঁড়াই, আপনারা দেখেন বক্সের কোয়ালিটিটা কেমন, ভালোভাবে টেপ মেরে পেছনে দেওয়া হয়েছে, যেহেতু দেখতেও কিন্তু এটা অনেক সুন্দর লাগে। তো এটা ধর বক্সের উপরে যদি আমি যদি উঠে যদি একটা প্রাপ্তবয়স্ক মানুষ যদি উঠে যদি দাঁড়ায়, আপনারা একটু লক্ষ্য করেন, আমি কিন্তু একজন প্রাপ্তবয়স্ক মানুষ কিন্তু বক্সের উপরে উঠে দাঁড়ায় গেছি, তারপরে কিন্তু এটা বক্সটা কিন্তু ভাঙবে না। এটা অত্যাধিক শক্ত বক্স এবং এটার পুরুত্ব হচ্ছে আপনার প্রায় 2 থেকে 2.5 ইঞ্চির মতন এটা পুরুত্ব। আপনারা একটু লক্ষ্য করেন, এটা পুরুত্ব কিন্তু 2 থেকে 2.5 ইঞ্চির মতন। এবং কি এটা হচ্ছে অরিজিনাল যে ককশিট, এগুলোতে কিন্তু আরও নর্মাল হয়। আমাদেরটা সবচেয়ে ভালো মানের যে ককশিটগুলো এগুলো ব্যবহার করার চেষ্টা করি। তারপরে সবগুলো মালে কিন্তু আমরা একদম অরিজিনাল এবং কি ভালো মানের মাল দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। যাদের এই ভালো মানের ইনকিউবেটর লাগবে তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে যেটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে হাই স্পিড কুলিং ফ্যান। এবং পিছনে ব্যাক পাশে একটা কিন্তু ফ্যান আসছে, আপনাদের যেটা বললাম সেটা হচ্ছে ওভার টেম্পারেচার এবং ভেন্টিলেশন করার জন্য এই ফ্যানটা ব্যবহার করা হয়েছে। এই ফ্যানের মাথায় কিন্তু আমাদের একটা জালি ব্যবহার করা হয়েছে, যেহেতু এটাতে কোনো কিছু ঢুকে গিয়ে যেহেতু এটা বন্ধ যেহেতু না হয়ে যায়, এই জন্য কিন্তু একটা ভালো মানের একটা জালি ব্যবহার করা হয়েছে। এখানে 2 এম্পিয়ার অ্যাডাপ্টার আছে, তার পাশাপাশি এখানে একটা অ্যাডাপ্টার আছে, এখানে একটা চকেট আছে এবং এটা নিরাপদের জন্য আমরা পিছনে একটা ককশিট দিয়ে ভালোভাবে এটা কিন্তু আটকে দেওয়া হয়েছে। যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু ইনকিউবেটর পাঠাই থাকি ইনশাল্লাহ। যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।